নতুন দেশে এসে যেন নতুনভাবে নিজেকে মেলে ধরছেন অ্যান্টনি। হয় গোল পাচ্ছেন, নয় পাচ্ছেন ম্যান অব the match. কোনো কোনো ম্যাচে আবার পাচ্ছেন দুটেই। সর্বশেষ ম্যাচেও রিয়াল বেতিসের হয়ে গোল আদায় করেন এই ব্রাজিলিয়ান। তার গোলে কনফারেন্স লিগে জয় পেল রিয়াল বেতিস। ধীরে ধীরে এই উইঙ্গারের ফর্মে ফেরা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
নেদারল্যান্ডস থেকে ইংল্যান্ড, সেখান থেকে স্পেনে, ইউরোপের দুই দেশের সাফল্য মিলেছে অ্যান্তনির। তবে মাঝে এক দেশে গিয়েই যেন মেখেছেন কালো দাগ। সেই কালো দাগ মোচনের চেষ্টাই করেছেন। যেভাবে পারফরমেন্স করেছেন, হয়তো সেই অধ্যায়টা মুছে ফেলতে লাগবে না খুব বেশি সময়। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে এসেছেন রিয়াল বেতিস। ম্যানুয়েল পেলেগ্রিনির মতো কোচ ভরসা করে এনেছেন এই ব্রাজিলিয়ানকে। সেই ভরসার প্রতিদানই দিয়ে যাচ্ছেন অ্যান্তনি। গোল বা ম্যান অব the match একটা কিছু করেই যাচ্ছেন প্রতি ম্যাচে। সর্বশেষ ম্যাচেও আদায় করেছেন গোল। লা লিগার পর এবার অ্যান্তনি মাঠে নামেন ইউরোপিয়ান প্রতিযোগিতামূলক আসরে। সেখানেও রিয়াল বেতিসের হয়ে জ্বলে ওঠেন এই উইঙ্গার। বেলজিয়াম ক্লাব জেন্টের বিপক্ষে প্রথমার্ধ গোল শূন্য শেষ করে রিয়াল বেতিস। দ্বিতীয়ার্ধে ফিরে ডেডলক ভাঙেন অ্যান্তনি। এবার অ্যান্তনি গোল আদায় করেন ডিবক্সের বাইরে থেকে। তাকে ডিবক্সের বাইরে পাস দেন সেনেগালের রাইট ব্যাক ইউসুফ সাবালি, আর সেই পাস থেকে দুর্দান্ত এক ডান পায়ের শটে আদায় করেন গোল। এরপর রিয়াল বেতিস দিয়ে আরও 2 গোল, যাতে জয় পায় অ্যান্তনির দল। এর আগের ম্যাচে সেল্টা ভিগোর বিপক্ষে ম্যাচের 10 মিনিটে গোল আদায় করেন অ্যান্তনি। দল হারলেও সে ম্যাচে কমপ্লিট পারফরমেন্স করে হন ম্যাচসেরা। ম্যাচসেরা হন এর আগের ম্যাচেও। লা লিগার শুরুর ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে গোল অ্যাসিস্ট পাননি, তবে তার দূরপাল্লার দারুণ এক শট থেকে রিভালডে বল পান ইসকো, যা থেকে গোল আদায় করেন স্প্যানিশ মিডফিল্ডার। সে ম্যাচেও ম্যাচ সেরার পুরস্কার পান অ্যান্তনি। 3 ম্যাচে 2 গোল, 2 ম্যান অব the match. স্বপ্নের মতোই অনেকটা শুরু করলেন এই ব্রাজিলিয়ান। ইউনাইটেডের হয়ে এই মৌসুমে 14 ম্যাচে করেন 1 গোল। এর আগের মৌসুমে করেন 3 গোল। সেখান থেকে এবার 3 ম্যাচেই করলেন 2 গোল। আয়াক্সে থাকাকালীন 2 মৌসুমে 10-এর অধিক গোল করেন অ্যান্তনি। 2 মৌসুমে থাকা 20 বা এর অধিক গোল অ্যাসিস্ট। ইউনাইটেডে এসে সেখান থেকে অনেকটা হারাতে বসলো আবারও আগের ধারায় অ্যান্তনি। আগামী দিনে এই অ্যান্তনিকে দেখতে চায় সেলেসাও ভক্তরা। অ্যান্তনি ফিরে আসা অনেকের জন্য হতে পারে আদর্শের। আবার ব্রাজিলের আক্রমণ ভাগে বাড়তে পারে এক অপশন, দুটি সুবিধাজনক সেলেসাওদের জন্য।